ফেছ*বুক কথা দিয়ে কথা রাখে নাই। ফেছ*বুক যা যা বলছিল তা তা কি করেছে? কোনো কিছুই করে নাই। ফেছ*বুক হচ্ছে মানুষকে হচ্ছে ভোগান্তি করে রাখছে। আমি মনে করি এটা ফেছ*বুক একটা মানুষের সাথে খেলা খেলছে। কারণ কি জানেন, এই যে মানুষ ছোট ছোট আইডি যারা আছে তাদেরকে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে তাদেরকে ধরে রাখছে, আর বড় বড় যে আইডিগুলো আছে সে আইডিগুলোতে হচ্ছে কোনো সেট আপ দেওয়ার কোনো নাম নেই। সে আইডিগুলোতে হচ্ছে না ঠিক মতন ভিউজ দিচ্ছে, না ঠিক মতন কোনো মনিটাইজেশন দিচ্ছে, কোনো কিছুই কোনো দিচ্ছে না। ফেছ*বুক হচ্ছে একটা খেলা খেলছে। যে কথাগুলো ফেছ*বুক দিয়েছিল সে কথাগুলো কিন্তু ফেছ*বুক একটা কথাও রাখেনি। অনেকেই কিন্তু ফেসবুকের কাছে ক্ষিপ্ত। যদি ফেসবুকের কাছে সরাসরি অডিয়েন্সগুলো কথা বলতে পারতো, ফেসবুককে পানির থেকে ধুইয়ে নামাই দিত। কিন্তু না পারছে তারা সহ্য করতে, না পারছে তারা কাউকে কিছু বলতে। কিন্তু এমন কথা কেনই বা বলবে, যারা খালি অডিয়েন্সগুলোকে খালি ভোগান্তি করা। কিন্তু যারা মনিটাইজেশন পাওয়ার যোগ্য তাদেরকেও দেয়নি, আর যারা অযোগ্য তাদেরকে দিয়ে ধরে রাখছে। যদি তাদেরকে মনিটাইজেশন না দেয় তাহলে তারা হচ্ছে কাজ ছেড়ে দেবে। সেজন্য হচ্ছে তাদেরকে মনিটাইজেশন দিয়ে লোভ দেখে আটকে রাখছে, আর যে আইডিগুলো বড় তাদেরকে হচ্ছে এমনিতেই ঝুলিয়ে রাখছে। সত্যি কথা বলতে কি আর বলবো, কাজ করার তেমন একটা মন মানসিকতা থাকে না। মাঝে মধ্যে কিন্তু আমিও রাগ করে আমার বড় আইডিতে কাজ করা ছেড়ে দিয়েছিলাম। কি আর বলবো, দুঃখের কথা বলতে নেই। এমন এমন কাজ ফেছ*বুক করে, একটা সময় কিন্তু এরকম ছিল না। আগে জানতাম মানুষ কথা দিয়ে কথা রাখে না। সবসময় বিশ্বাস করতাম যে ফেছ*বুক হয়তো মানুষকে ঠগায় না বা তাদের কথার কোনো লড়সড় হয় না, যেটা বলে তারা সেটা করে। কিন্তু এখন দেখি সব দিকেই প্রতারণা আছে বা করে। হয়তোবা তাদের যদি কোনো সমস্যা থাকে সেটা হয়তো অডিয়েন্সকে বলতে পারতো, তারা যেভাবে আপডেটগুলো দেয় সেভাবে বলতে পারতো যে এতদিন সময় লাগবে, এতদিন একটা সমস্যা আমাদের চলছে। তাহলে হচ্ছে অডিয়েন্সগুলো হচ্ছে একটু না একটু মনে শান্তি পাইতো। কিন্তু তেমনটা না করে তারা হচ্ছে একটার পর একটা ভোগান্তি দিয়ে যাচ্ছে। একসময় গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এখন একেবারে বন্ধ করে দিচ্ছে। আর যারা পাওয়ার যোগ্য নাই তাদেরকে দিয়ে বসে আছে, আর যারা পাইছে তাদের কোনো ইনকাম নাই।
এখন আবার ট্যাক্স দিলে ট্যাক্সের মধ্যে আবার হচ্ছে পলিসি ইস্যু ধরাই দেয়, সেটাতে কোনো ইনকাম দেয় না। আবার তারাই কিন্তু বলে ট্যাক্স থেকে ইনকাম হবে, স্টোরি থেকে ইনকাম হবে। মানে কথার কোনো কিছু ঠিক ঠিকানা খুঁজে পায় না। কোন কাজ করব, কোন কাজ ছাড়বো, কোনটা ধরবো ঠিক নেই। যাই হোক, আমার সাথে আপনারা একমত হলে কমেন্টে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।